মজার ধাঁধা, একটুখানি ঘরে চুলকাম করে, বলুন তো উত্তর কি? এর সঠিক উত্তর ডিম। ভয়ঙ্কর পথিক সে সকলে যে ডরায়, খানিক পরে কাঁদিয়া সাগর সে ভাসায়। এর উত্তর কি হবে? উত্তর বৃষ্টি। আধার পুকুর গড়ান মাঠ, 32 কলা গাছ একখানি পাট। এর উত্তরটি কি হবে? উত্তর দাঁত ও জিহ্বা। আজকের শেষ ধাঁধা, ছোট ছোট গাছখানি তার কত ফল ধরে, একটা যদি খায় তবে আহা উহু করে। এর উত্তর কি হবে? উত্তর বোম্বাই মরিচ। মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।